বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? RS KITCHENS-এ সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আজকে নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের রেসিপি পুরা মরিচ দিয়ে মুলা শাক ভাজি। তো কার কার মুলা শাক ভাজি পছন্দ আর আমার এই রেসিপিটি কার কার ভালো লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক করে যাও। চলো মূল রেসিপিটা শুরু করা যাক। ভাইরে ভাই, ঢাকা শহরে যে এত সুন্দর মূলা শাক পাওয়া যায় যা ভাবা যায় না। তো দেখো আমি কি সুন্দর মূলা শাক কিনে নিয়ে আসছি মূলা সহ। এই মূলাগুলো আমি শুটকি দিয়ে রান্না করব আর শাকগুলো কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিব। এখন দেখো বন্ধুরা, আমি কিন্তু শাকটাকে কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি ভাজি করার জন্য। আর কি সুন্দর শাক আমি কিন্তু ছিঁড়ে নিয়েছি। তো এই পর্যায়ে আমি মরিচ নিয়ে নিয়েছি। প্রথমে আমি মরিচটাকে এইভাবে একটা কাঠির ভিতরে গেঁথে এইভাবে গেঁথে, আর কার কার এরকম মরিচটা গাঁথা দেখে গ্রামের কথা মনে পড়লো, কারণ গ্রামের বাড়িতে এইভাবে মরিচ পোড়ানো হয় মাটির হেসেলে। তো আমার তো এখানে মাটির হেসেল নাই, তাই আমি গ্যাসের চুলাতে এইভাবে পুড়িয়ে নিচ্ছি। তো দেখো আমি কিন্তু মরিচটাকে কি সুন্দরভাবে পুড়িয়ে নিচ্ছি। তো আমার কিন্তু মরিচটা পোড়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটু চুলার উপরে এইভাবে রেখে দেব, যেহেতু আমাদের মা চাচিদের কাছে শেখা এইভাবে তারা চুলার উপরে রেখে দিত। তো এখানে তো গ্যাসের চুলা এখানে হয় না। তো যাই হোক, আমি তারপর একটু রেখে দিলাম। তো আমার মরিচটা পোড়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি মরিচটাকে কিন্তু এইভাবে হাত দিয়ে ছিঁড়ে নেব। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু কিভাবে মরিচটা ছিঁড়ে নিলাম। তো আমার মরিচটা কিন্তু ছিঁড়া হয়ে গেছে। চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে সেই ধুয়ে রাখা শাকটা এখন কড়াইয়ের ভিতরে দিয়ে দিব। তো আমি আমার মার কাছে এইভাবে শাক ভাজি মানে শিখেছি রেসিপিটা। তারপরে দিয়ে দিব এইভাবে লবণ একটু দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য শাকটাকে সেদ্ধ করে নেব। তা ফিরে আসলাম কিছুক্ষণ পর। এখন এই পর্যায়ে একটা কাঠি দিয়ে সেই আমার বাঁশের কাঠি ওইটাকে দিয়ে লাড়াচাড়া করে শাকটাকে একটু ঝরঝরে মানে একটু দলা পেকে আছে ওইটাকে আমি ছাড়িয়ে নেব। তো এই পর্যায়ে এখানে অ্যাড করে দেবো পেঁয়াজ, তারপরে গিয়া রসুন কুচি, কাঁচামরিচ দিয়ে আবার ভালোভাবে একটু লেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ সিদ্ধ করে নেব। তো কিছুক্ষণ পর ফিরে আসলাম। তো আমার কিন্তু শাকটা সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে পানিটা শুকানোর পালা। তো আমি এভাবে ভালোভাবে লাড়াচাড়া করে পানিটাকে শুকিয়ে নেব। তো আমার কিন্তু শাকটা পানি শুকিয়ে গেছে। এই পর্যায়ে একটা বাটিতে আমি উঠিয়ে নিয়েছি। এখন আমি বাগারে চলে যাব। কড়াইটা ধুই পরিষ্কার করে চুলাতে বসিয়ে দিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিলাম রান্নার রেগুলার তেল। আর এখানে যে মরিচগুলো ছিঁড়ে রেখেছিলাম সেইটার যে বীজগুলো আছে ওগুলো আমি তেলের ভিতরে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে ভালোভাবে কাঠি দিয়ে লাড়াচাড়া করে একটু ব্রাউন করে নেব। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু পেঁয়াজটা বাগারের জন্য রেডি। তো এই পর্যায়ে আমি শাকগুলো দিয়ে দিলাম। আর পেঁয়াজ তোমরা কখনোই শাকের জন্য পুরো মানে একদম পুড়ে ফেলবে না, হালকা যখন ব্রাউন হবে তখনই মানে শাকটা দিয়ে দিবে। তো এই পর্যায়ে আমি মরিচটা ছিঁড়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তো দিয়ে লাড়াচাড়া করে সুন্দর করে শাকটাকে একটু ঝরঝরা করে ভেজে নেব। তো আমার কিন্তু শাকটা রেডি, একটা বাটিতে তোমাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখো আমার শাকের কালারটা কতটা সুন্দর হয়েছে। আর গরম গরম ধোয়া ওঠা শাক ভাজি, সাথে গরম গরম ধোয়া ওঠা ভাত হলে আর কোনো কিছু লাগে না। তো আমার এই রেসিপিটি তোমাদের কার কার ভালো লাগলো, যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিতে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো বন্ধুরা। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।